হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে এসেছি জীন ভুতের ইফতার। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে যাবেন, অবশ্যই বাজাবেন।
হা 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 হা। এমআর মুস্তাক ভূত স্টোরি।
শুরু করা যাক। রাজীব আর সোহেল সারা রাত ঘুমাতে পারেনি। গত রাতের ঘটনার পর তারা কাঁপছিল। পুরনো বাড়ির ইফতারে বসে থাকা, খেজুর কমে যাওয়া আর সেই কণ্ঠগুলো ভুলে থাকা সম্ভব নয়। সকালে গ্রামের বৃদ্ধ রহমত চাচা যখন বললেন তিনি ওখানে বসে খেজুর খেয়েছেন, তখন সবার হাসি পেয়েও রাজীব আর সোহেল জানতো এটা অস্বাভাবিক কিছু ছিল না, কারণ তাদের পাশে একজন অদৃশ্য কেউ ছিল। চায়ের দোকানের সামনে হাসাহাসি করছিল, কারণ রাতের ঘটনার কথা সবাই জেনে গেছে। বৃদ্ধ রহমত চাচাকে ভূত ভেবে দোষ দিছিল, এই সাহসী ছেলেগুলোর কাণ্ড দেখো। কিন্তু রহমত চাচা একটু চিন্তিত মুখে বললেন, শুধু আমি ছিলাম না রে, আমারও মনে হচ্ছিল আমাদের আশেপাশে কেউ ছিল। রাজীব আর সোহেল এবার এসে অন্যের দিকে তাকালো, তাহলে কি সত্যি কিছু ছিল? চাচা ধীরে ধীরে বললেন, ওই বাড়িটা অভিশপ্ত, তোমরা জানো তো? আজ থেকে পঞ্চাশ বছর আগে এক দরবেশ ওখানে এসে থাকতেন। একদিন রোজার রাতে তার মৃত্যু হয়, কিন্তু লাশ খুঁজে পাওয়া যায়নি। মানুষের মুখে শোনা যায় তার আত্মা এখনো সেখানে আছে। এই গল্প শুনে রাজীবের কৌতূহল আরো বেড়ে গেল। সে ঠিক করলো এবার সত্যিটা বের করবেই। সোহেল প্রথমে ভয় পেলেও কিন্তু রাজীব জোর করতে রাজি ছিল। সিদ্ধান্ত হলো তারা আবার সেই পুরনো বাড়িতে যাবে, তবে এবার রাতে। রাত এগারোটার দিকে ওরা পকেটে টর্চ লাইট, কিছু কিছু খেজুর আর দড়ি নিয়ে বাড়ির সামনে পৌঁছালো। চারপাশ নিস্তব্ধ। পেছনের বাঁশঝাড় থেকে ঝিঝি পোকার আওয়াজ আসে। বাতাসে একটা গা ছমছমে অনুভূতি। ভাই, আইডিয়া ভালো লাগছে না, সোহেল গলাটা শুকিয়ে বলল। ভয় পাস না, চল, রাজীব ফিসফিস করে বলল। তারা ধীরে ধীরে ভিতরে ঢুকলো। চাঁদের আলো ছাদের ফাঁক দিয়ে কিছুটা আলো এসে পড়ছিল। সবকিছু আগের মতো ছিল, কিন্তু একটা জিনিস আলাদা। ইফতারের জন্য রাখা পাটির জায়গাটা এখনো তিনটা খেজুর রাখা। এগুলো কে রাখলো? সোহেল গলাটা কেঁপে কেঁপে বলল। রাকিব কিছু বলার আগেই পেছন থেকে একটা শব্দ এলো, তোমরা আবার এসেছো? ওরা দ্রুত পেছনে তাকালো, কেউ নেই। টর্চের আলো ঘুরিয়ে দেখলো, কিছুই দেখা গেল না। হঠাৎ বাতাসে একটা গন্ধ এলো, যেন আগুনের ধোঁয়া। ভাই, চল চলে যাই। সোহেল রাজীবের হাত চেপে ধরলো, কিন্তু তখনই আবার সেই কণ্ঠ শুনতে পেল, এবার ইফতার শেষ করেই যাবে, ঠিক আছে? সেই সঙ্গে ওরা টের পেল আশেপাশের বাতাস হিম শীতল হয়ে গেল। অন্ধকারের মধ্যে একটা ঝাপসা অবয়ব দেখা গেল, একটা লম্বা ছায়ার মতো, যার চেহারা স্পষ্ট নয়, কিন্তু চোখ দুটো গভীর কালো। এখানে এসো। ওরা আর সাহস করতে পারল না, দৌড়ে দরজার দিকে ছুটল, কিন্তু দরজা আটকে গেল। সোহেল চিৎকার করতে লাগলো, ভাই, দরজা খুলতেছে না। রাজীব মরিয়া হয়ে দরজাটা ধাক্কাতে লাগলো, কিন্তু কিছুতেই খুলছে না। ইফতার শেষ করো, তারপরে যাবে। আওয়াজটা এবার খুব কাছে। হঠাৎ একটা পবিত্র সূরা শোনা গেল, কুরআনের আয়াত। এক মুহূর্তে ছায়া মিলিয়ে গেল। ওরা দরজাটা খুলে দৌড়ে বের হয়ে এলো। রহমত চাচা তখন সামনে দাঁড়িয়ে কুরআন তেলাওয়াত করছিলেন। তোমরা আবার ভুল করেছ বাপু, চাচা বললেন। ওই দরবেশ এখনো এখানে আছে। ওই রমজানের সময় ইফতার করে, আর কেউ যদি ওর খাবার স্পর্শ করে তবে সে ধরা দেয়। সোহেল কাঁপতে কাঁপতে বলল, তাহলে আমরা কি ভূত দেখলাম? চাচা মৃদু হাসলেন, ভূত না, আত্মা। ওরা ভালো আত্মা, কিন্তু কেউ বিরক্ত করলে সহজে ছাড়ে না। সেই রাতের পর রাজীব আর সোহেল আর কখনো ওই পুরনো বাড়ির দিকে যায়নি। কিন্তু প্রতি রমজানে তারা ওখানে তারা সেখানে ইফতারের খাবার রেখে যায় আসতো, কারণ তারা জানতো সেখানে কেউ একজন সত্যিই আছে।
গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রিত। সামনে সোমবার আবারও নিয়ে চলে আসবো গল্পের থ্রি পার্ট।